এখানে ক্যামেরা কেন?
হুজুর ক্যামেরা না, এগুলা ক্যামেরা স্ট্যান্ড, আপনি আসার আগে সরাই ফেলাইছে হুজুর।
সরাই ফেলাইছি মানে তুমি ক্যামেরা বসাইতে দেবা কেন? হুম?
এটা কি হলো হুজুর?
আরে এটাকে থাপ্পড় বলে না, এটাকে ভালোবাসা বলা হয়, বুঝছো?
হুজুর এটা কি ভালোবাসা বলে? তাহলে তো আপনাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি হুজুর। I love you. আরে হুজুর রে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। হুজুর অল্প একটু ভালোবাসা দিছে, আমার একটা থাপড় দিছে। আমি তার চাইতে বেশি ভালোবাসি, কয়েকটা ঘুষি মারছে, আরো দেই করা।
আমি যে তোর সাথে জীবনের চেয়ে বেশি ভালোবাসি। I love you four.
একটি শোকের সংবাদ, একটি শোকের সংবাদ।
Ten thousand beer.